সুপ্রিয় দর্শক শ্রোতা, বিডি আজকের খবরে আপনাদের সকলকে স্বাগতম। জানিয়ে দেব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। জোর করে ঝগড়া করতে এলে কাউকে ছাড় দেওয়া হবে না, বললেন রুমিন ফারহানা। জিয়া নন, স্বাধীনতার প্রথম ঘোষক ডক্টর অলি আহমেদ, বলেছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। জোর করে ঝগড়া করতে এলে কাউকে ছাড় দেওয়া হবে না, বললেন রুমিন ফারহানা। জোর করে ঝগড়া করতে এলে কাউকে ছাড় দেওয়া হবে না বলে সতর্ক করেছেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ও সাবেক বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। সোমবার নিজ নির্বাচনী এলাকায় আয়োজিত এক জনসভায় তিনি এমন মন্তব্য করেন। রুমিন ফারহানা আরও বলেন, আমরা পাঁচ লাখ ভোটার আমার পরিবার, সেই পরিবারের গায়ে যদি কেউ টোকা দেওয়ার চেষ্টা করে তারা বসে থাকবে না। ব্যালট ছিনতাই করতে এলেও এই সদস্যরা বসে থাকবে না। কোনো দলের নাম উল্লেখ না করেই তিনি বলেন, আপনারা আপনার নেতাকর্মীরা ভোটারদের ভয় দেখাবেন না। আওয়ামী লীগের আমলে খাটের তলা থেকে আপনাদের বউ আপনাদের বিছানায় বাইর করত, তিন বেলা যে বাইর হইতে ভাত খাইবেন সেই সাহস ছিল না। এখনও কিন্তু আপনাদের পার্টির ক্ষমতায় আসে নাই। সতর্ক করছি, এত গরম দেখাইয়েন না। তিনি বলেন, আমি কোনো দলের না, আমার ওপর সরাইলের প্রতিটি মানুষের সমান অধিকার। আমার কাছে যে বরাদ্দ আসে সকলের সিদ্ধান্ত নিয়ে আমি কাজ করব। জিয়া নন, স্বাধীনতার প্রথম ঘোষক ডক্টর অলি আহমেদ, বললেন জামায়াতে আমির। জিয়াউর রহমান নন, একাত্তরের চট্টগ্রাম থেকে বাংলাদেশের স্বাধীনতার প্রথম ঘোষণা দিয়েছিলেন L D P chairman doctor colonel of Oli Ahmed Bir Bikram. এমন মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। গতকাল সোমবার চট্টগ্রাম নগরীর বন্দর কলেজের মাঠে অনুষ্ঠিত এগারো দলীয় জোটের নির্বাচনী সমাবেশে এই মন্তব্য করেন তিনি। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান বলেন, চট্টগ্রাম বাংলাদেশের সংগ্রামী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এখান থেকে স্বাধীনতার প্রথম ঘোষণা উচ্চারিত হয়েছিল। চট্টগ্রামবাসীর এক গর্বিত সন্তান ডক্টর কর্নেল অলি আহমেদ সবার আগে we revolt বলে স্বাধীনতার ডাক দিয়েছিলেন। তিনি জিয়াউর রহমানের হাত ধরে সামনে এগিয়ে নিয়েছিলেন। তিনি কর্নেল অলি আজকের আক্ষেপ করে বলেন, আমি লড়াই করছি রণাঙ্গনে। জাতীয়তাবাদী দল গঠনে আমি ছিলাম জিয়াউর রহমানের পরের দ্বিতীয় ব্যক্তি। কর্নেল অলি এখন বলেন, আমি এখন বিএনপিতে নেই, আমি থাকতে পারি না, কারণ এটি জিয়াউর রহমান সাহেব বিএনপি নয়, এটি বেগম জিয়ারও বিএনপি নয়। জামায়াতে আমির বলেন, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর আমাদের ওপর তাণ্ডব শুরু হয়েছিল। জিরো পয়েন্টে প্রকাশ্যে দিবালোকে আমাদের ছয়জন ভাইকে খুন করা হয়েছিল।
খুনের রাজনীতি এখানেই সূচনা। পেছনের দরজা দিয়ে এসে এরপর আওয়ামী লীগ যা করেছে তার সাক্ষী হিসেবে আঠারো কোটি মানুষ, তারা তাদের পাওনা একাংশেই পেয়ে গেছে। বাংলাদেশের এখন মুক্ত হয়েছে, আমরা কি চান সেটা বাংলাদেশের পুরোপুরি মুক্তি পাক, এই দেশ স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াক। যদি তাই চান তাহলে ফ্যাসিবাদের খালাসদের এখান থেকে চিরতরে লাল কার্ড দেখাতে হবে।